কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে দশ হাজার করে টাকা। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যের কৃষকদের জন্য আবারও সুখবর নিয়ে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী খারিফ মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা প্রদান শুরু হয়েছে। এই পদক্ষেপে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে। বিশেষ করে এই কঠিন সময়ে যখন চাষাবাদের খরচ ক্রমাগত বেড়েছে চলেছে, এই প্রকল্পটি শুধুমাত্র কৃষকদের আর্থিক নিরাপত্তাই প্রদান করে না, বরং তাদের আত্মবিশ্বাসও বাড়িয়ে তোলে, যা রাজ্যের কৃষি ব্যবস্থার উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকে এই কৃষক বন্ধু নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা কৃষক বন্ধু পান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ, যার লক্ষ্য রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। এই প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক আছে যেটি আলোচনা করছি। আর্থিক সহায়তা প্রদান। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষক বর্গাদারদের প্রতি বছরে প্রতি দশ হাজার টাকা করে দুটি সমান কিস্তিতে প্রদান করা হয়। খারিফ এবং রবি মরশুমের জন্য আলাদাভাবে এই টাকা দেওয়া হয়। যাদের জমির পরিমাণ এক একরের কম তারাও হতাশ হবেন না। সরকারের তাদের জন্যে আনুপাতিক হারে বছরে ন্যূনতম চার হাজার টাকা আর্থিক সহায়তা নিশ্চিত করেছে। এই প্রকল্প সবচেয়ে বড় সুবিধা হলো সমস্ত অনুদান সরাসরি ব্যাংকের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ ডিবিটির মাধ্যমে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারে জমা করা হয়। এর ফলে কোনো মধ্যস্থভোগীর হস্তক্ষেপ সুযোগ থাকে না এবং স্বচ্ছতা বজায় থাকে। এই বছর খারিফ মরশুমের জন্য প্রায় এক কোটি ন লক্ষ কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। সরকার মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা সরাসরি তাদের অ্যাকাউন্টে পাঠাচ্ছে। রবি মরশুমের জন্য সমপরিমাণ অর্থ বরাদ্দ করা হবে। তবে যেই সমস্ত কৃষকদের টাকা অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তারা কিছুদিন অপেক্ষা করুন। অবশ্যই আস্তে আস্তে সমস্ত অ্যাকাউন্টেই সমস্ত কৃষকের অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে। এবং এটি মনে রাখবে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার আগে অবশ্যই তার ব্যাংক অ্যাকাউন্ট ভালোভাবে চেক করে নেবেন। সমস্ত কৃষকেরা কেওয়াইসি আপডেট আছে কিনা সমস্ত কিছু চেক করে নেবেন, কারণ এই ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফারের ফলে সমস্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কেওয়াইসি। এই কেওয়াইসি যেন আপডেট থাকে সকলের। এখন যারা নতুন কৃষক বন্ধু আবেদন করতে চান, আমার পাড়া আমার সমাধান যে ক্যাম্প হচ্ছে সেখানে দুয়ারে সরকার ক্যাম্পও বসেছে, সেখানে গিয়ে নতুনভাবে আবেদন করতে পারেন। দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের কৃষিক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন এনেছে। এখন পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা রাজ্য সরকার কৃষকদের হাতে তুলে দেওয়া হয়েছে। এটি কেবল তাদের চাষাবাদের খরচ মেটাতেই সাহায্য করেনি, বরং তাদের জীবনযাত্রার মান উন্নত করতেও সহায়ক হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে শুধুমাত্র আর্থিক সহায়তার মাধ্যমেই সীমাবদ্ধ নয়, এটি কৃষকদের পরিবারকে সামাজিক সুরক্ষাও প্রদান করে। প্রকল্পের অধীনে নথিভুক্ত কোনো কৃষক বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং তার মৃত্যু হয়, তবে রাজ্য সরকার তাদের পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা করে। এই সহায়তা প্রকল্পের মাধ্যমে এখন পর্যন্ত এক লক্ষ ছেচল্লিশ হাজার কৃষক পরিবার উপকৃত হয়েছেন এবং তাদের মোট দু হাজার নশো কুড়ি কোটি টাকা প্রদান করা হয়েছে। এই প্রকল্পটি নিঃসন্দেহে পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষক দরদি উদ্যোগ, যা রাজ্যের কৃষি ব্যবস্থাকে শক্তিশালী করতে এবং কৃষকদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।